বানা, ব্লু অ্যান্ড গ্রিনের টানা বানা উইথ বিপি পাল্লা portion, ball body block, blue and গ্রিনের টানা বানা, ভীষণ সুন্দর ডুয়েল টোনের শাড়ি। এটা একটা দেখে এক্সেলেন্ট কালার দেখাচ্ছি। এটা এই আসছে শাড়িটা, এই আসছে কিন্তু অল বডি, এই আসছে কিন্তু অল বডি উইদাউট, এটা সবসময় চলে। রেড অ্যান্ড ইয়েলো দেখে নাও, এই আসছে কিন্তু এই পোর্শন, আর এই থাকছে কিন্তু আঁচল পোর্শন, এই থাকছে কিন্তু আঁচল পোর্শন। হ্যাঁ, এটা আরেকটা দেখে নাও, পিচ কালার আসছে, পিচ কালারে আসছে, দেখে নাও পিচ কালার, ভীষণ সুন্দর কালার, ভীষণ সুন্দর কালার। এই যে দেখে নাও পিচের সাথে হোয়াইট কম্বিনেশন, বিষ্ণুপুরি ডুয়েল টোন, শুধু টোনটা দেখবে, শুধু টোনটা দেখবে, বিষ্ণুপুরি ডুয়েল টোন। ভালো লাগলে সেম সেম কালার কিন্তু লেট করলে দেরি করলে পাবে না, ফাটাফাট বুক করতে হবে, ফাটাফাট। পিউ আচ্ছা মুর্শিদাবাদি দেখালাম, ওগুলো হচ্ছে মুর্শিদাবাদি দেখালাম। একটা অনবদ্য একটা কালেকশন দেখাচ্ছি ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে, এটাও কিন্তু মুর্শিদাবাদি আছে। 3 ply with BP, 3 ply with BP Murshidabadi, 3 ply with BP Murshidabadi. এই আসছে কিন্তু এই যে। হ্যাঁ, আজকে কিন্তু একটুখানি ভিডিওটা একটু বড় হবে, কাজেই তোমরা একটু ধৈর্য নিয়ে লাস্ট অব্দি দেখবে। খুব কম রেঞ্জে জামদানি দেখিয়ে দিই, কম রেঞ্জ বলে একদমই খারাপ না, কোয়ালিটি খুবই ভালো। দেখে নাও, এই আসছে কিন্তু একটা ইয়েলোতে পাচ্ছ, অল বডি ওয়ার্ক যাচ্ছে, গ্যাপে থাকছে আঁচল পোর্শন, ফুল বডি কিন্তু এরকম থাকবে, ট্রান্সপারেন্সি দেখে নাও এরকম থাকবে ফুল বডি, এই হচ্ছে ট্রান্সপারেন্সি। অল বডি কিন্তু ডিজাইন যাবে, দাম যাবে মাত্র কিন্তু 650 দাম যাবে, 650, 650-তে পেয়ে যাবে। এই আসছে কিন্তু কালার, দেখে নাও কালার অপশন দেখিয়ে দিচ্ছি, ভালো লাগলে তোমরা কিন্তু ফটফট বুকিং করে নেবে, 650-তে পেয়ে যাবে। তার উপর কিন্তু তোমরা এই জামদানিগুলোর উপরে কিন্তু ডিসকাউন্টও পেয়ে যাবে, ডিসকাউন্টও পেয়ে যাবে। দেখে নাও সব জামদানি আসছে, খুব সুন্দর একটা ডিজাইন সব জামদানি, একদম পুজোতে বলো 12 মাস বলো সবসময় পরার জন্য খুবই ভালো, গিফট পারপাস কিন্তু খুবই ভালো। দেখে নাও রেড অ্যান্ড ইয়েলো, যেটা সবসময় চলে, রেড অ্যান্ড ইয়েলো দেখে নাও। এই আসছে কিন্তু এই পোর্শন, আর এই থাকছে কিন্তু আঁচল পোর্শন, এই থাকছে কিন্তু আঁচল পোর্শন। হ্যাঁ, এটা আরেকটা দেখে নাও, পিচ কালার আসছে, পিচ কালারে আসছে, দেখে নাও পিচ কালার, ভীষণ সুন্দর কালার, ভীষণ সুন্দর কালার। এই যে দেখে নাও পিচের সাথে হোয়াইট কম্বিনেশন, পিচের সাথে হোয়াইট কম্বিনেশন, পুরো কিন্তু অল বডি ছোট ছোট যদি গ্যাপ আঁচল থাকছে, এই কিন্তু অল বডি কোনো জায়গায় কিন্তু কোনো গ্যাপ পাবে না, কোনো জায়গায় কোনো গ্যাপ, कहीं भी गैप नहीं है। बहुत ही सुंदर कलेक्शन है, सॉफ्ट जामदानी है, एकदम सर्दी में गर्मी में कभी भी पहनिए, गिफ्ट करिए। ओनली 650 इसका दाम है, ओनली 650 इसका दाम है। अच्छा लगने से फटाफट आप लोग इसका फोटो लीजिए, ये साड़ी का फोटो लीजिए, स्क्रीनशॉट ले लीजिए। देखिए orange and yellow combination, excellent colour combination, excellent colour combination. এই আসছে শাড়িটা, এই আসছে শাড়িটা, এই আসছে কিন্তু অল বডি, এই আসছে কিন্তু অল বডি উইদাউট बीपी। इसमें ब्लाउज पीस नहीं होता है, इसमें ब्लाउज पीस नहीं होता है। দেখে নাও পিঙ্ক কালারে আসছে, 650, অনলি 650 তে পেয়ে যাচ্ছ। ভালো লাগলে ফটাফট নিয়ে যাও। এই সব শাড়িগুলো যারা বালকে নেবে বিজনেস পারপাস, তারা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। এই শাড়িগুলো কিন্তু অনেক কমে তোমরা পেয়ে যাবে, অনেক কমে তোমরা পাবে। দেখে নাও পিঙ্ক কালার, দেখে নাও ইয়েলো, ইয়েলো, ইয়েলো খুব লাকি কালার, नवरात्रि, दुर्गा पूजा, कोई भी ओकेशन में बहुत ही अच्छा चलेगा ये वाला कलर। देखिए ऐसे आएगा इसका डिजाइन, ऐसे आएगा इसका डिजाइन। देखिए ऐसे ट्रांसपेरेंसी एक बार फिर मैं दिखा देती हूँ, ऐसे आएगा इसका ट्रांसपेरेंसी। देखिए डिजाइन इसमें प्रोमिनेंट पता चलता है कैसे होता है, देख लीजिए। अच्छा व्हाइट देखिए, बहुत ही डिमांडिंग कलर, प्योर व्हाइट में है, मिल्की व्हाइट है, मिल्की व्हाइट है, प्योर व्हाइट में है। देखिए बहुत ही सुंदर है, बहुत ही सुंदर है। না লম্বা হয়ে যাবে অনেক, না দেখে না। এই যে बल्क में लेना है तो कांटेक्ट कीजिए, बल्क में लेना है तो कांटेक्ट कीजिए, बहुत ही कम रेट में बल्क में लेने से मिलेगा। एक दो पीस लेने से रिटेल में मिलेगा, बल्क में रिटेल प्राइस में मिलेगा, बल्क में लेने से आपको बहुत ज्यादा कम में मिलेगा। बिजनेस पर्पस अगर किसी को चाहिए तो आप लोग लेंगे। रेड एंड येलो बहुत ही सुंदर कलर कॉम्बिनेशन, चाहिए तो आप लोग कांटेक्ट कीजिए, बुकिंग कीजिए व्हाट्सएप में, ठीक है। সিল্ক আইটেম তোমাদের দেখাবো, এগুলো আছে পিওর মুর্শিদাবাদি পিওর সিল্কস এর উপরে আসছে কিন্তু। এই যে এগুলো দেখে না, বাটিক আইটেম আছে উইদাউট বিপি, দেখো ভীষণ সুন্দর কালেকশন, খুলে দেখাচ্ছি এবার একটা করে আমি, দেখে নাও। এটা আসছে কিন্তু ব্ল্যাকে, হ্যাঁ সিল্ক আইটেম আছে, ভীষণ সুন্দর, ফুল বডি এরকম ব্ল্যাকে আসবে, বর্ডার এরকম থাকবে, পাল্লা পোর্শন কিন্তু এরকম থাকবে, পাল্লা পোর্শনটা এই যে এই থাকবে উইদাউট বিপি, এই থাকছে হাফ হাফ আছে, হাফ হাফ পাল্লা থেকে আঁচল থেকে হাফ অব্দি এরম আসবে, কুচিতে কিন্তু আসবে স্কার্ট বর্ডার, কুচিতে ব্ল্যাক আসবে, ঠিক আছে। এই আসবে কিন্তু শাড়িটা, এটা ব্ল্যাকে আসছে। আচ্ছা এই আরেকটা কালার খুলছি, দেখে নাও আরেকটা কালার, ভীষণ সুন্দর একটা কালার, একটা অলিভ গ্রিন টাইপের আছে, লাইট কালারে, একটু এজেডদেরও দিতে পারো, কম বয়সীরাও পড়তে পারো। Pure Murshidabadi silk batik, pure, এগুলো কিন্তু সব হ্যান্ড বাটিক হয়, কখনোই মুর্শিদাবাদি পিওর কিন্তু এরকম হয় না। এই আসছে কিন্তু আঁচল পোর্শন, হাফ আঁচল থেকে হাফ পোর্শন এরকম যাবে, আঁচল থেকে হাফ পোর্শন এরকম যাবে, আর এই আসবে কিন্তু ফুল স্কার্ট বর্ডার এই টাইপের আসবে, ঠিক আছে। আচ্ছা এবার আরো আরো কয়েকটা কালার আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা এটা দেখে নাও, এটা একটা অরেঞ্জ শেডে আছে, আরো ছিল, দেখো এইটা আসছে, দেখো ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, একদম অরেঞ্জ কালার, অরেঞ্জ কালার সিল্কে যে কি ভালো যায় সেটা এটা দেখলেই তোমরা বুঝতে পারবে। দেখেন এটা বর্ডার এরকম থাকছে, হাফ পোর্শন কিন্তু এটা আসবে কিন্তু হাফ, এটা আসবে কিন্তু একদম মাল্টি কালারে আসছে, ভীষণ সুন্দর ক্র্যাক আছে ভেতরে, একদম হ্যান্ড বাটিক যাকে বলে এগুলো। এই যে এই আসবে কিন্তু শাড়িটা, ভীষণ সুন্দর একটা collection, pure Murshidabadi batik, pure Murshidabadi batik. আচ্ছা এটা দেখে নাও, এটাও আসছে কিন্তু ব্ল্যাকে, corner to corner, corner to corner, এটাও কিন্তু ব্ল্যাকে আসছে, corner to corner, pure Murshidabadi silk. এগুলো কিন্তু সব 3000 319 তে পাবে। দেখে নাও বাটিক যেহেতু বাটিক ছাড়া হলে কিন্তু আর একটু কমে তোমরা পেয়ে যাবে। ভালো লাগলে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। দেখে নাও এই আসছে শাড়িটা। আচ্ছা এবার আমি, আচ্ছা এই একটা লাস্ট কালার দেখে নাও, যারা একদম সেলফ কালার চাইছো এটা নিতে পারো, ভীষণ সুন্দর। পুরো বডিটা দেখে নাও এরকম অরেঞ্জ কালারে আসছে, আর এই পাল্লা থাকছে, এই যে সবকটাই কিন্তু হাফ হাফ কুচিতে ওরকম আসছে। আর এই থাকছে ডিজাইনটা, খুব সুন্দর কালেকশন। ভালো লাগলে তোমরা প্লিজ কন্ট্যাক্ট করো, হোয়াটসঅ্যাপ করো, বুকিং করো, ঝটপট করে নিয়ে নাও। আচ্ছা, এবার আমি দেখিয়ে দিই কিছু বিষ্ণু, আচ্ছা মুর্শিদাবাদি দেখালাম, ওগুলো হচ্ছে মুর্শিদাবাদি দেখালাম। একটা অনবদ্য একটা কালেকশন দেখাচ্ছি ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে, এটাও কিন্তু মুর্শিদাবাদি আছে। 3 ply with BP, 3 ply with BP Murshidabadi, 3 ply with BP Murshidabadi. এই আসছে কিন্তু এই যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে ভীষণ ডিমান্ডিং কালার, ভীষণ ডিমান্ডিং কালার, 3 প্লাইতে আসছে। আচ্ছা, এই আর একটা মুর্শিদাবাদি দেখে নাও, ব্ল্যাক এর সাথে আজরাক প্রিন্ট করা আছে, এগুলো সব কিন্তু হ্যান্ড ব্লক। দেখো ভীষণ সুন্দর কালেকশন, এইরকম থাকছে রানীর সাথে ব্ল্যাক কম্বিনেশন, এই যে রানীর সাথে ব্ল্যাক কম্বিনেশন, একটা মেরুনের সাথে একদম চিরন্তন যেটা ট্র্যাডিশনাল ডিজাইন এবং ট্র্যাডিশনাল কালার যাকে বলে। এই ছোটবেলা থেকে এই ডিজাইনটা সবাই পরে আসছো, দেখে আসছো, মা কাকিমারা পরেছে, নিজেরাও আমরা পরেছি। দেখে এই আসছে একটা বিপি ব্লাউজ পিস আসছে প্লেনে, এই আসছে শাড়িটা, ঠিক আছে। এবার আমি একটু বিষ্ণুপুরীতে চলে যাচ্ছি। বিষ্ণুপুরি ডুয়েল টোন, প্রচন্ড ডিমান্ডিং, একদম ফ্যাশনিং বিষ্ণুপুরি ডুয়েল টোন। শুধু টোনটা দেখবে, শুধু টোনটা দেখবে। বিষ্ণুপুরি ডুয়েল টোন ভালো লাগলে সেম সেম কালার কিন্তু লেট করলে দেরি করলে পাবে না, ফাটাফাট বুক করতে হবে, ফাটাফাট। Pure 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 silk mark certified original product দেখাচ্ছি, দেখে নাও। এই আসছে কিন্তু বিষ্ণুপুরি ডুয়েল টোন, পাল্লা পোর্শন উইথ বিপি, এবং প্রচন্ড সফট একটা আইটেম, প্রচন্ড সফট একটা আইটেম, ঠিক আছে, প্রচন্ড সফট একটা আইটেম বিষ্ণুপুরি ডুয়েল টোনে আসছে। বিষ্ণুপুরি ডুয়েল টোন, প্যারোটের সাথে ইয়েলো টানা বানাতে কিন্তু আছে, প্যারোট অ্যান্ড ইয়েলো টানা বানাতে আছে। এটা দেখে নাও, রানীর সাথে একটা বাটল গ্রিন টানা বানা dual tone, multi block, multi block, multi colour block, single colour ব্লকের থেকে মাল্টি কালার ব্লক অটোমেটিক্যালি বেশি দাম হয়। এই যে, ঠিক আছে, ভীষণ সুন্দর কালার, প্রত্যেকটা কালার একদম এক্সেলেন্ট, কোয়ালিটিও এক্সেলেন্ট। এই যে ময়ূরকণ্ঠী peacock green, peacock green, blue and গ্রিনের টানা বানা, ব্লু অ্যান্ড গ্রিনের টানা বানা উইথ বিপি পাল্লা portion, ball body block, blue and গ্রিনের টানা বানা, ভীষণ সুন্দর ডুয়েল টোনের শাড়ি। এটা একটা দেখে এক্সেলেন্ট কালার দেখাচ্ছি, এই যে ব্লু এর সাথে পার্পেল টানা বানা, অপূর্ব সুন্দর শাড়িগুলো। যে ডুয়েল টোন তোমরা পরলে সেই এফেক্টটা পাবে। Bishnupuri pure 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 original product, Bishnupuri কাতান সিল্কের ওপরে পিওর একদম রেশম মুগা দিয়ে মুগা এগুলো তৈরি হয়। যারা পিওর প্রোডাক্ট পরেছো তারা নিশ্চয়ই পড়তে বুঝতে পারছো, যারা এই পিওর প্রোডাক্ট পরোনি তারা যদি বিস্তারিত কিন্তু ডিটেলস ফেব্রিক সম্বন্ধে জানতে চাও হোয়াটসঅ্যাপ করবে।
হোয়াটসঅ্যাপ করবে। আচ্ছা আরেকটা, আচ্ছা ওটা ময়ূরকণ্ঠী ছিল না, এইটা আসছে পিকক গ্রিন, ব্লু অ্যান্ড গ্রিনের টানবানা। এই যে দেখো, ভীষণ ডিমান্ডিং কালার, ভীষণ ডিমান্ডিং। এগুলো কিন্তু সব 5000-এর ওপরে কিন্তু তোমরা পাবে, দেখে নাও। যেহেতু মাল্টি কালার, সিঙ্গেল কালার হলে কিন্তু দামটা কম হবে। মাল্টি কালারের বিষ্ণুপুরি কাতান, এগুলো অনেকেই কিন্তু বুঝতে পারে না, মাল্টি কালারের থাকলে কিন্তু দামটা একটু বেশি, সিঙ্গেল কালারের থাকলে দামটা কম। যেরকম এটা একটা সিঙ্গেল ব্লকে দেখাচ্ছি, ব্ল্যাকের সাথে হোয়াইট, সিঙ্গেল কালার, ডুয়েল টোনও না, সিঙ্গেল কালারের ব্লক করা আছে। এই আসছে কিন্তু পাল্লা, আঁচল পোর্শন, এই থাকছে কিন্তু আঁচল পোর্শন, ভীষণ সুন্দর, ঠিক আছে। এরকম থানে একটা দেখিয়ে দিই, এরকম 3 প্লাই, বিশেষ সব থেকে ইম্পর্টেন্ট কথা, এগুলো কিন্তু 2 প্লাই অ্যান্ড 3 প্লাই হয়। তো এই যে একটা আমি তোমাদের থান দেখিয়ে দিচ্ছি, 15 পিস থান আমার আউট অফ স্টক, দেখে নাও। এই যে সিল্ক মার্ক সার্টিফাইড প্রোডাক্ট আছে, থানে পাচ্ছ, ডুয়েল টোনে আছে, রানি এলো ডুয়েল টোনে আসছে। এই থানগুলো দেখে নাও, সিল্ক মার্ক সার্টিফাইড, ঠিক আছে, দেখে নাও। থান তোমরা পাবে, অনেক কালার পাবে, যে আরকম খুশি তোমরা যদি আগ্রহী থাকো থান নিতে হোয়াটসঅ্যাপ করবে, আমি ছবি পাঠিয়ে দেবো। প্লেন থানও করতে পারো, থানের ওপর ডিজাইন করিয়েও তোমরা করতে পারো, ঠিক আছে। এই আজকের মতো এই সিল্কগুলো দেখালাম, আরো কিছু কালেকশন আসলে আবারও দেখাবো। ভালো লাগলে হোয়াটসঅ্যাপ করো, প্লিজ হোয়াটসঅ্যাপ করো, হোয়াটসঅ্যাপে ফটাফট বুকিং করো।